লাবিব কিছু কলম কিনে তার ২/৫ অংশ বাবাকে দিল। অবশিষ্ট কলমের ১/৩ অংশ তার বোনকে দিল। বোনকে দেওয়ার পর অবশিষ্ট কলমের ৫/৮ অংশ তার ভাইকে দিল এবং সবশেষে তার কাছে ১২টি কলম রইল। সে তার বাবাকে কয়টি কলম দিয়েছিল? তাহলে সমাধানের শুরুতেই আমরা ধরি লাবিবের কাছে মোট কলম আছে এক্সটি। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি এক্স এর ৩/৫ এর ২/৩ এর ৩/৮ ইকুয়াল টু ১২টি কলম। এখন এই লাইনটি আমরা বোঝার চেষ্টা করব। এখানে লাবিব তিনজনকে কলম দিয়েছে, প্রথমে তার বাবাকে দিয়েছে, দেন বোনকে এবং সবশেষে তার ভাইকে দিয়েছে। তাহলে প্রথমে তার বাবাকে দিয়েছে ২/৫ অংশ, অর্থাৎ তার বাবাকে ৫ ভাগের ২ ভাগ কলম দিয়েছে। তাহলে যদি আমরা স্বাভাবিকভাবে ভাবি, লাবিব তার বাবাকে ৫ ভাগের ২ ভাগ দেওয়ার পরে তার কাছে থাকবে ৩ ভাগ, সেই জন্য লেখা হয়েছে ৩/৫, এখানে রেড কালার দিয়ে বোঝানো হয়েছে। দেন তার বোনকে দিয়েছে ১/৩ অংশ, অর্থাৎ ৩ ভাগের ১ ভাগ দিয়েছে। তাহলে লাবিবের কাছে থাকবে ৩ ভাগ থেকে ১ ভাগ দিলে ২ ভাগ থাকবে, সেই জন্য ২/৩ অংশ এখানে ব্লু কালার দিয়ে বোঝানো হয়েছে। এবং সর্বশেষে তার ভাইকে দিয়েছে ৫/৮ অংশ, অর্থাৎ ৮ ভাগ থেকে তার ভাইকে ৫ ভাগ দেওয়ার পর তার কাছে থাকবে ৩ ভাগ, সেই জন্য ৩/৮ অংশ, এটা পার্পেল কালার দিয়ে বোঝানো হয়েছে। তাহলে ইকুয়াল টু হবে তার কাছে সর্বশেষ যে কলমের সংখ্যা ছিল ১২টি কলম। তাহলে পরের লাইনে আমরা লিখব x equal to ১২ into ৫ into ৩ into ৮ ভাগ ৩ ইন্টু ২ ইন্টু ৩। আমরা জানি সমীকরণের ক্ষেত্রে বাম পাশের কোনো উপাদান ডান দিকে গেলে লবের উপাদানগুলো ডান দিকে গেলে হরে বসবে এবং বাম পাশের হরের উপাদানগুলো ডান দিকে লবে বসবে। তাহলে এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, ৩ ৩ কাটা যাবে, ৩ ৪ ১২, ৪ 2 ৮। তাহলে আমাদের ওপরে আছে ৪ ৫ এবং ৪। তাহলে ৪ ৫ ২০, ২০-র সাথে ৪ গুণ করলে আমরা পাবো ৮০, অর্থাৎ ৮০টি কলম। এখানে এক্স আমরা ধরেছিলাম লাবিবের কাছে মোট কলমের সংখ্যা, তাহলে লাবিবের কাছে মোট কলম আছে ৮০টি। তো আমাদের প্রশ্নে বের করতে বলা হয়েছে লাবিব তার বাবাকে কয়টি কলম দিয়েছিল। তাহলে লাবিব তার বাবাকে দিয়েছিল ২/৫ অংশ, অর্থাৎ তাহলে সুতরাং আমরা লিখতে পারি লাবিব তার বাবাকে দিয়েছিল তার মোট কলমের ২/৫ অংশ। তার মোট কলম যেহেতু ৮০, সেজন্য ৮০ এর ২/৫। এখন কাটাকাটি করলে ৮০কে ৫ দিয়ে কাটলে ৫ 16 ৮০ এবং ১৬-র সাথে আমরা ২ গুণ করলে এখান থেকে পাবো ১৬ দুনো ৩২টি কলম, অর্থাৎ লাবিব তার বাবাকে কলম দিয়েছিল ৩২টি। আমাদের উত্তর গ। ধন্যবাদ সবাইকে।